2 মিনিটের মধ্যে খুব সংক্ষেপে দুই চারটা কথা বলে শেষ করব। আসলে এই যে পদ্ধতিটা, এটার নাম হলো আলোক ফাঁদ, তাই না? আলোক ফাঁদ বলা হচ্ছে এই জন্য, আমরা পোকার জন্য হলো ফাঁদ এটা। আমরা যদি জমির আইলে সন্ধ্যার পরে যদি এরকম একটা বাতি দিয়ে 10, 15, 20 মিনিট যদি আমরা জ্বালায় রাখি এবং নিচে যদি এরকম একটা পাত্রের মধ্যে পানি দেই এবং সেখানে যদি একটু সাবানের গুঁড়া কথা বলা হচ্ছে, সাবানের গুঁড়া হোক শ্যাম্পু হোক যদি, তাহলে কি হবে, পোকাটা পড়লে আর উঠতে পারবে না।
উঠতে পারবে।
মূলত উদ্দেশ্য হলো যে পোকাটা যদি পানির ভিতরে পড়ে তাহলে সেই পোকাটা আর উঠে সে জমিতে আর যেতে পারবে না, ওখানে সে মারা যাবে। এই জন্যই মূলত এই পানি এবং এই সাবানের মিশ্রণটা এখানে দিতে বলা হয়। তো আমরা যদি এই পদ্ধতিতে আমরা অবলম্বন করি তাহলে সেই ধানের ক্ষেতের যে ক্ষতিকর পোকা আছে সেই পোকাগুলো পড়ে আপনার কি হবে, বিনষ্ট হবে বা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ঔষধের পরিমাণটা কম লাগে। আর মানে এই না যে পোকা সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই পদ্ধতির মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমার এই জমিতে কি ধরনের পোকা আছে। এখানে মোটামুটি সব ধরনের পোকাই কিন্তু এই জমিতে আছে। এখানে সবচেয়ে বেশি মানে যে ক্ষতি করবে যে পোকাটা, সেটা হলো আমরা যেটা বলি বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা আমরা যেটা বলি, তাই না? এই পোকাটা কিভাবে ক্ষতি করবে, এ হলো যে এখন যে ধানের যে স্টেজ, কাইস্থর অবস্থা, এই সময় আসা ওরা কি করবে যে 2 প্রজন্ম 3 প্রজন্ম ওরা কি করবে, একটা পোকা বাচ্চা দিবে এবং এই পরিমাণ এদের বংশবৃদ্ধি করবে। 3 প্রজন্ম যখন তখন মনে হয় জায়গাটা দেখা যাবে যে দূর থেকে পুড়ে গেছে, বার্ন হয়ে গেছে। তো আমরা ওই বার্ন হয়ে যাওয়ার পরে, পুড়ে যাওয়ার পরে আমরা বুঝতে পারি যে আমার জমিতে কারেন্ট পোকা লাগছে।
ভাই যান, ভেতর যান, খুলে দেন,
কিন্তু আসলে উচিত কি যে আপনার জমির যে এখন যে অবস্থা আছে, কাইস্থর অবস্থা আছে, এই অবস্থায় কি করা, ধানের ভিতরে ঢুকে একটু ঘোরা, একটু চেক করা যে এই পোকাটা, কারেন্ট পোকাটা আছে কিনা।
হ্যাঁ খুলে দেন।
যদি থাকে অবশ্যই এই পোকার জন্য ওষুধ দিতে হবে, তাই না? আপনার পাইরাজিন যে গ্রুপ আছে, তাই না শাকিল, এই গ্রুপের যে ওষুধ, হ্যাঁ
জি। নিথান পাইরান আর পাইমেট্রোজিন গ্রুপের।
হপার শর্ট দিলাম না।
পাইমেট্রোজিন যে গ্রুপ আছে, হ্যাঁ হ্যাঁ হপার শট, কোটান, এই জাতীয় ওষুধগুলো যদি আমরা স্প্রে করি তাহলে এই পোকাটা ওখানেই ধ্বংস হয়ে যায়, মারা যাবে। হ্যাঁ, তো এই জন্য কি করতে হবে যে দ্রুত আমাদের কিন্তু এখন ব্যবস্থা নিতে হবে। আমরা পাশে যে জমিগুলো দেখতেছি এখানে সব জমিতেই কম বেশি এই পোকার বংশবিস্তার কিন্তু হচ্ছে। আমরা ওষুধ দিই কি উপরে, ধানের উপরে আমরা ওষুধ দিতেছি, আসলে এইভাবে ওষুধ দিয়ে কাম হবে না। যদি এই পোকা যদি লেগে যায়, যদি গোড়ায় যদি অসংখ্য ই থাকে, তাহলে কি করতে হবে, ধান খেতে একটু বিলি করে দিয়ে অথবা নিচ পর্যন্ত ওষুধটা পৌঁছাতে হবে। আমরা যে ওষুধগুলো দিয়েছি একদম নিচ পর্যন্ত যদি দেই তাহলে এই পোকাগুলো আপনার ধ্বংস হবে, মারা যাবে। তাহলে আমাদের ধান খেতের কোনো ক্ষতি এরা করতে পারবে না। তো আমাদের এই ছিল এটাই যে আসলে আমরা এই কারেন্ট পোকা এবং সেই সাথে মাজরা আসলে মতটা ওইভাবে আমি দেখাতে পারলাম না। ওরাও আসে মনে করেন এক একটা মাজরা পোকা মনে করেন যে 250 থেকে 300টা ডিম পারে একটা পোকার মত মা। তা 250 থেকে 300টা যদি ডিম পারে তাহলে কি হবে, 300টা ধান মানে ইয়ের ভিতরে যে সে প্রবেশ করবে এবং সে ওই মাছটা কাটবে অথবা শীষটা কাটবে। এই জন্য কি করতো মাজরার জন্য প্রাথমিক যে আমরা এই জন্য ডাল পুঁততে বলি, কিন্তু যে আমাদের যে কৃষক ভাই বোন আছে তাদেরকে আমরা বলি যে একটু ডাল পুঁতে দেন।
ওয়াচিং পদ্ধতি।
এখানে একটা পাখি, বাজ পাখি হোক, যে কোনো পাখি হোক, পাখি যদি বসে একটা মাজরা পোকার মদ খায়, তাহলে আপনি 300 থেকে 250 থেকে 300টা ডিম বা বাচ্চা ফুটে যে বের হলো, এটা আর হতে পারলো না। একটা পাখি যদি দিনে 3টা 4টা করে মা পাখি ধরে খায়, তাহলে কি হবে যে এই মাজরা আর ওইভাবে আক্রমণটা ওইভাবে হবে না। হ্যাঁ, আর মাজরা তো আসলে ওইভাবে ক্ষতি আসলে করতে পারে না। দেখা যায় যে আপনার একটা জমিতে লাগছে যদি আপনার দেখা যায় যে 15টা 20টা বা 30টা 40টা শীষ টানে তুললে আর কয় কেজি ধান হবে? 1 কেজি ধান হবে না। কিন্তু এর জন্য আমার 300-400 টাকা খরচ করার দরকার নেই। কিন্তু কারেন্ট পোকাটা এই হারে বিস্তার করে ওই তখন হবে একেবারে জায়গায় জায়গায় মনে করেন যে, এই জন্য বলা হয় কারেন্ট পোকা। তাই এটা হলো যে ওই যে বাস পোড়ার মতো, মানে পুড়ে জমিটা নষ্ট হয়ে যাচ্ছে বা একেবারে ওই খড়ও এমন অবস্থা হয় যে গরু খায় না, এই অবস্থা।
হ্যাঁ,
এই জন্য আসলে কারেন্ট পোকার জন্য আমাদেরকে দ্রুত ব্যবস্থা নিতে হবে।
এই লাঠিটা নেন, দোকানের লাঠি বোধ হয়
আমরা পরবর্তীতে আমরা যত কৃষক আছে আমি সবাইকে বলবো যে আমাদের জমিগুলোতে কারেন্ট পোকা আছে, আমরা যেন অবশ্যই এর জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নেই।
গাবলা টানলে। হ্যাঁ মামুদের চাচা গাবলা গাবলা।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।